এখানকার কিছু ছেলে এখানে ওই মেয়েটাকে দিয়ে অবৈধ ব্যবসা করতো, যে একটা নারীর উপরে এইভাবে নির্যাতন হবে, একটা অন্ধ মেয়ে, এটা আমাদের দৃঢ় লজ্জা গজলডোবারবাসীর, যে একটা অন্ধ মেয়ের উপরে আজকে গজলডোবার বাইরে কারা এই সমস্ত নির্যাতন চালাতো। আমরা চাই কঠোর কঠোরতম শাস্তি হোক।
অন্ধ মেয়েকে শারীরিক নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ, গ্রেপ্তার পাঁচ। নারী নির্যাতনের অভিযোগে ধুন্ধুমার জলপাইগুড়ির গজলডোবায় প্রতিবাদে রাস্তা আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। নির্যাতিতার বয়ানের ভিত্তিতে গ্রেপ্তার পাঁচ। গ্রামবাসীদের অভিযোগ, এক অন্ধ তরুণীর সাথে এলাকারই বেশ কয়েকজন দীর্ঘদিন ধরেই নির্যাতন চালাতো। ক্রমাগত নির্যাতনে সেই তরুণী মানসিক চাপ সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়ে গত পয়লা মে হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নির্যাতিতা। তবে মৃত্যুর আগে হাসপাতাল থেকে নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে, যেখানে এই ঘটনায় অভিযুক্তদের নাম বলেছেন তরুণীটি। জানা গিয়েছে, তরুণীর পরিবারে তিনি এবং বৃদ্ধ বাবা ছিলেন। এমনিতেই নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, তার মধ্যে মেয়ের মৃত্যুতে একেবারেই দিশেহারা তরুণীর বৃদ্ধ বাবা। এদিকে ঘটনার পর থেকেই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। শনিবার সকালে প্রতিবাদের রাস্তা আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। যদিও পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠিয়ে নেয় গ্রামবাসীরা। বয়ানের ভিত্তিতে এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে মালবাজার থানার পুলিশ।
দিদি, হ্যাঁ দিদি, তুমি কথা বলো তো, কি কি হয়েছে
হুম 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 বেশি
বলো তো। হ্যাঁ
বেশি কত করে হুম মাথাটা আগুন ধরে যায়।
হ্যাঁ, ক ক একটু ক, কি হয়েছে তোমার, কিসের জন্য এই কাজটা করলা?
হুম হুম আমি আমি এই কাজ করছি, হ্যাঁ, আমার পাশের বাড়ির দুই পাশের বাড়ির মানুষের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আর বিশ্বজিতের সুজিতের বউ আমার মোবাইল নিয়ে হ্যাঁ হ্যাঁ ওর চেক করে, আর হ্যাঁ আর দুলাল দুলালের বউ আমার মোবাইল ওর গো মোবাইলে আমার মোবাইলের নাম্বার দিয়ে টেপ করে, লম্বুর মোবাইলের নাম্বার দিয়ে লম্বুরে আমার কাজে ভেজাই দিয়ে ওরা ওরা মোবাইল টেপ করে রাখে, রেকর্ডিং শুনে লম্বুরে আমার ঘরে ঢুকাই দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 ওই জন্য তুমি এই কাজ করছো না?
হ্যাঁ হ্যাঁ, লম্বুর আমার ঘরে ঢুকাই দিয়ে, হ্যাঁ, আর অনিতার মেয়ে সোমা ও ছবি তুলে নিয়ে যায়, ছবি তুলে নিয়ে এই জায়গায় ছাড়বো এই জায়গায় ছাড়বো।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ড্রাইভার, হ্যাঁ, ওই ড্রাইভার আমারে হ্যাঁ কতদিন কতদিন ফোন করছে, ড্রাইভার আমার অত্যাচার করছে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সব হইল দুলাল, দুলাল, সুজিত, হ্যাঁ সুজিতের বউ, হ্যাঁ তারপরে রবি সরকার, বিশ্বনাথ, অনিতা, সোমা, সবাই এগুলো মোবাইলে গাইটে গাইটে এসব কিছু আইনে আইনে।
হুম। হুম।
আর মোবাইলের প্যাকেজ ওইগুলো বাই করার নিগে একটা ছেলে রে, ওই ছেলেটার আমি চিনি না, দুদিন তিন দিন আইসে ছাড়লো।
হুম।
ওই ছেলেটার ওরা পয়সা দেয়।
তা কি করে ঢুকলো, কি করে জানলো ওরা বাড়ি নাই তাওই?
আর হ্যাঁ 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 ওরা পয়সা দেয় ওই ছেলেটারে, আর ছেলেটা মোবাইলের ওরা প্যাক করে থয়, ওই টেপ নিয়ে যায়, টেপ নিয়ে যায় তারে আমাকে মোবাইলে ছাড়ে সকালবেলা।
হ্যাঁ। হুম। হুম।
হুম জি, এই যে আজকে দুই মাস ধরে সবাই আমার পিছে লাগছে, সবাই সব কিছু জানে, কেউ আমার একবার একটু খুইলা কয় না যে মরণ এরকম।
হ্যাঁ। হুম। হুম।
সবাই গুপি চুপি গুপি চুপি কথা কয়।
হুম।
আর ওই মমতার বাড়ি যাই দিয়ে মমতা দোকানদারি করে, সারা সকালবেলা চারটে রাত চারটার সময় যায়, আর সকালবেলা সেই এগারো আসে বারোটা দুটার সময়।
হুম। হুম।
হ্যাঁ রাত্রেবেলা কাজ টাজ করে একটু
হুম।
কামের কামের ছুটি পায়, তখন তখন আমার এটা ফোন করে।
তখনই যায়। হুম।
আর জানে আমি একা একা থাকি, বারোটা নাই।
তা আমরা যে ফোন করি তখন তো তুমি ফোন উঠাও না, লাগেই না তখন।
হুম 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 আর
টুকি কেমন করে দাও তো, কয় মাসি একটু ফোন কর নাই, আমি দেখতে পারলাম না।
হুম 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 আরে হলো
থাক, কথা না কর পারলে থাক, যেটুক আছে।
বারোটা একটা সময় ফোন করে দিয়ে মমতার মোবাইলে কত কিছু গুটে গুটে দেখে ফেসবুকে মমতার নামে কত গালাগালি করে।
হুম। হুম। হুম।
হুম মমতা হ্যাঁ এমন তেমন। হুম আর আমি আর কথা কই পারব।
ঠিক আছে, ঠিক আছে।
দশ নম্বরের এখানে বসবাস করি। এই ঘটনাটা হয়েছে, এই এর এই মেয়েটা হলো অন্ধ, অনেকদিন থেকে অন্ধ, জন্মসূত্রে অন্ধ। তারপরে একটা বাবা আছে, গান কীর্তন করে, খুব সরল লোক, কিন্তু কয়েক কিছুদিন আগে আমাকে বলছিল যে টর্চারিং হচ্ছে, তো আমরা সেটা প্রতিবাদ কোনো কিছু করি নাই। তো গতকালকে আমার কাছে চারটা ছেলে গেছিলো, বললো যে ওই মেয়েটা যখন মারা যায় তারা একটা কিছু বয়ান রেকর্ডিং দিয়ে, ডাক্তার বলছিল রেকর্ডিং করেছিল, সে বয়ানের রেকর্ডিংয়ে আছে যেখানকার কিছু ছেলে এখানে ওই মেয়েটাকে দিয়ে অবৈধ ব্যবসা করতো এবং মেয়েটা নাকি প্রেগনেন্টও ছিল, আমি যেটা শুনতে পারছি আর কি।
প্রেগনেন্ট হয়েছিল এবং মেয়েটাকে অত্যাচার করে শেষ পর্যন্ত বিষ কে খাওয়াইছে বা নিজে খাইছে সেটা আমরা বলতে পারবো না। এখন তারপরে মেয়েটা মারা গেছে, তারপরে সেই যারা নাকি ওর আত্মীয় স্বজন তারাই আমাদের কাছে বলছে এবং সেই প্রতিবাদে গজলডোবার মানুষ আজকে গর্জে উঠেছে, তাই রাস্তা অবরোধ করেছে। সেই মানুষগুলো আজকে যে একটা নারীর উপরে এইভাবে নির্যাতন হবে, একটা অন্ধ মেয়ে, এটা আমাদের দৃঢ় লজ্জা গজলডোবারবাসীর যে একটা অন্ধ মেয়ের উপরে আজকে গজলডোবার বাইরে কারা এই সমস্ত নির্যাতন চালাতো। আমরা চাই কঠোর কঠোরতম শাস্তি হোক এদেরকে, এটা বলে আমার বক্তব্য শেষ।
কয়জনকে আটক করেছে পুলিশ?
পুলিশ এই শুনতো শুনতে পাচ্ছি তিন চারজনকে আটক করেছে, আর আরও কারা জড়িত আছে আমি সেটা বলতে পারবো না।
আর আরো জড়িত রয়েছে?
হ্যাঁ, আরও জড়িত আছে শুনতে পাচ্ছি আর কি।
আপনার নাম?
আমার নাম রূপচাঁদ বৈদ্য, আমি গজলডোবা দশ নম্বরের বাসিন্দা।
ঘটনাটা থেকে আমি মেয়ের বাবা, আমার নাম দীনেশ মণ্ডল। সোমবার দিন আমি উদলাবাড়ি হাসপাতালে এইখান থেকে স্টেট যায়, আমি ওই স্টেটে গেছি, একটু কম পয়সা লাগে। ওখান থেকে আস্তে আস্তে দুইটা বাচ্চা আমার বাড়িতে এসে দেখি কীরকম বাড়ির অবস্থা। গ্রামের সবাই বললো যে ওই যে কী জানি খাইছে, হ্যাঁ, ওখানে এই যে গ্রামের দুটা ছেলে শিলিগুড়ি মেডিকেলে নিয়ে ভর্তি করছে। হ্যাঁ, ওখানে আমার মেজো মেয়ে থাকে নৌকাঘাট, ও খবর পেয়ে ওখানে গেছে। যাইয়া এখন ও তো আমার মেয়েটা অন্ধ কোনো কিন্তু প্রতিবন্ধী। হ্যাঁ, ওখানে ওয়াই নেই, অস্থির আছে, কে কী করছে স্যার ওগুলো আমরা জানি না। আমিও বাবা, আমিও আমার কাছেও কিচ্ছু বলে না, আমি কিছু জানতে পারি না। হ্যাঁ, এখন তারপর ও তো মারা গেছে। মারা যাওয়ার পর ওখান থেকে ডাক্তারবাবুরা বলছে যে তুমি তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে থাকো, হ্যাঁ, মালথানা থানে একটা এই লাগবে, লিখিত আন লাগবো, আনলে আপনার ওই ডেড বডিটা বাইর করতে সুবিধা হবে। ঠিক আছে, আমি ওইখান থেকে মালবাজার থানে একটা ই করে আনছি। তখন ওই স্যারে বললো যে তোমার কিছু লিখিত হাতে দিতে হবে না, যা কিছু আমরা ওখানে ফোন করতে বলছি, কোনো চিন্তা নেই তোমার, এই পর্যন্ত। হ্যাঁ, এখন কোথায় কি করছে কি মোবাইলের যুগ ছাড়া আমি ওগুলা কিছু বলতে পারবো না। হ্যাঁ, আমি অসুস্থ মানুষ একদম। হুম।